অনেক দিন আগে এক ছোট্ট গ্রামে থাকত এক দরিদ্র বালক, নাম তার ইয়াহিয়া। তার বাবা মারা গিয়েছিল ছোটবেলায়, মাই তাকে বড় করছিলেন। অভাব অনটনের মাঝেও মা ছেলেকে সব সময় শিখাতেন, বাবা, মিথ্যা কখনো বলবে না। মিথ্যা সাময়িক লাভ দিলেও শেষে আল্লাহর কাছে ধ্বংস ডেকে আনে। ইয়াহিয়া সেই উপদেশ হৃদয়ে গেঁথে নিয়েছিল। প্রতিদিন সে মাঠে খেজুর কুড়িয়ে বাজারে বিক্রি করত। একদিন গ্রামে এক ধনী ব্যবসায়ী এলেন। তিনি গ্রামের মানুষদের কাছ থেকে জিনিসপত্র কিনছিলেন। ইয়াহিয়াও তার ঝুড়ি ভর্তি খেজুর নিয়ে গেল। ব্যবসায়ী খেজুর দেখে বললেন, এই খেজুর তো বেশ সাধারণ মনে হচ্ছে। ইয়াহিয়া মাথা নিচু করে বলল, হ্যাঁ চাচা, এগুলো সাধারণ খেজুর, তবে আমি মিথ্যা বলে দাম বাড়াতে চাই না। ব্যবসায়ী অবাক হয়ে হাসলেন, তবে কিছু কিনলেন না। পরে আরেক ছেলেও খেজুর নিয়ে এলো। সে বলল, এগুলো বিশেষ মরুভূমির খেজুর, খুব মিষ্টি। ব্যবসায়ী অনেক দামে কিনে নিলেন, কিন্তু খাওয়ার পর তিনি বুঝলেন এগুলো আসলেই ভালো নয়। প্রতারিত হয়ে তিনি খুব কষ্ট পেলেন। পরদিন তিনি আবার ইয়াহিয়ার কাছে গেলেন, জিজ্ঞেস করলেন, তুমি কেন মিথ্যা বলনি? তুমি চাইলে খেজুরকে বিশেষ বলে বিক্রি করতে পারতে। ইয়াহিয়া শান্তভাবে উত্তর দিল, আমার মা শিখিয়েছেন, আল্লাহ সব কিছু দেখেন। মানুষকে হয়তো ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহকে কখনো ফাঁকি দেওয়া যায় না। ব্যবসায়ীর চোখে পানি এসে গেল। তিনি ইয়াহিয়ার সব খেজুর কিনে নিলেন এবং অতিরিক্ত টাকা দিলেন। বললেন, এটা তোমার সততার পুরস্কার। এরপর থেকে ইয়াহিয়াকে তিনি নিজের কাজে নিলেন। দিন যত গড়াতে লাগল, ইয়াহিয়া ততই প্রমাণ করল যে সে সৎ, আমানতদার এবং বিশ্বস্ত। একদিন ব্যবসায়ী দীর্ঘ সফরে বের হলেন। যাবার আগে তিনি তার সব সম্পদ ইয়াহিয়ার হাতে দিয়ে গেলেন। গ্রামের মানুষ অবাক হয়ে বলল, একজন দরিদ্র ছেলের হাতে এত ধনসম্পদ রাখা কি ঠিক? কিন্তু ব্যবসায়ী হেসে বললেন, তোমরা বুঝতে পারছ না, ইয়াহিয়ার সততাই আমার সবচেয়ে বড় নিশ্চয়তা। মাসের পর মাস কেটে গেল। ইয়াহিয়া নিখুঁতভাবে সব হিসাব রাখল। ব্যবসায়ী ফিরে এসে সব দেখে আনন্দে অভিভূত হলেন। তিনি সবার সামনে ঘোষণা করলেন, আজ থেকে ইয়াহিয়া আমার প্রধান সহযোগী।
ধীরে ধীরে ইয়াহিয়া ধনী হল, তবে তার হৃদয়ে অহংকার জন্ম নিল না। সে গরিবদের জন্য খাদ্যভাণ্ডার বানাল, মসজিদ তৈরি করল, এতিম শিশুদের পড়াশোনার ব্যবস্থা করল। গ্রামের সবাই তাকে সম্মান করতে লাগল। ইয়াহিয়া সবসময় বলতো, মিথ্যার পথ হয়তো সহজ মনে হয়, কিন্তু শেষটা অন্ধকার। আর সততার পথ শুরুতে কঠিন হলেও শেষটা সবসময় আলোতে ভরা। এই হবেই ইয়াহিয়া তার সততার জন্য দুনিয়া ও আখেরাতে সম্মান অর্জন করল আর গ্রামের সবার জন্য এক অনুপ্রেরণা হয়ে উঠল।